আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা discover 135 original কালারের গাড়ি আপনারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে। এবং এই গাড়ির ফুল কালার যা আছে, আপনার হচ্ছে স্টিকার যা আছে সব কিছু কিন্তু 100% অরিজিনাল। এবং গাড়িটি হচ্ছে নাম্বার ডিজিটাল করা, মানে 25-এ আপনার হচ্ছে আপগ্রেড করা, প্লাস হচ্ছে 2027 সাল পর্যন্ত tax token up to date করা। এক কথায় যখন বাইকটা আপগ্রেড করা হয়েছে, ডিজিটাল নাম্বার প্লেট করা হয়েছে, ডিজিটাল নাম্বার প্লেটের সাথে ট্যাক্স টোকেনটা আপগ্রেড করা হয়েছে। তো গাড়িটির ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ আছে, কোনো রিং পিস্টন, তারপরে ইঞ্জিন তো খোলা হয়নি, রিং পিস্টনও করা হয় নাই, একবারে ইনটেক। যারা চাইতেছেন পুরা বাংলাদেশে মনে হয় খুব বেশি পিস নাই এরকম গাড়ি এখন পর্যন্ত আছে। বলবো না যে একেবারে নেই, অনেকের মতো বলবো না যে ভাই থাম্বনেলে এবং লিখবো না যে পুরা বাংলাদেশের সেরা। তো সেরা না হলেও মোটামুটি 101টা গাড়ি এটা বলা যায়, কারণ ফুল ফিল অরিজিনাল আছে। তো আপনারা যারা আমার ঠিকানা আসতে চাচ্ছেন, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এবং বাইকের হাট দুইটা এক জায়গায়, মানে এই যে বাস দেখছেন সারি সারি বাস ট্রাক টার্মিনাল এটা, এবং প্রতি শুক্রবার বাইকের হাট এখানেই বসে। সাথেই দেখতে পাচ্ছেন, এই সাথে দেখতে পাচ্ছেন ছয়তলা বিল্ডিং, ওর সামনেই আমার দোকানটি অবস্থিত। অথবা এখানে যে পল্লী বিদ্যুৎ অফিস, পাশেই হচ্ছে rail station, bus terminal, rail station, সব কিছু এক জায়গায়। আসার ঠিকানা খুবই ভালো। এখানে আপনারা ইন্টার ডিস্ট্রিক্ট থেকে বাসের মাধ্যমে আসতে পারেন অথবা আপনারা ট্রেনের মাধ্যমে আসতে পারেন। এবং আমরা কিন্তু 64 ডিস্ট্রিক্ট বাইক কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি অনলি 10 থেকে 20 হাজার টাকা অ্যাডভান্স করে বাইকটি আপনার ঠিকানায় নিয়ে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। বাকি টাকা কন্ডিশনে লিখে দেব, সেই কন্ডিশনের টাকাটা ওখানে যে দিতে পারবেন। অনেক ভাই যেমন অগ্রিম আগেই দিয়ে দেয়, যারা বিশ্বাস করেন, স্থাপন করেন। আমাদের শোরুমটা আমাদের একটু দেখাই দিই, আরও অনেক গাড়ি কিন্তু আছে যে কাজ চলতেছে, এই জন্য আমি একটু বিশ্বাসের জন্য দেখাই দিই। বিসমিল্লাহ বাইক সেন্টার, এবং আমি আছি আপনার সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বার যদি না পান, ওপরে নাম্বার দিয়ে দেবেন, আপনার নাম্বার 01966718971। আরও বাইক কিন্তু আছে, ইয়ামাহা RX 100 Platina, এটা হচ্ছে 4B, অনেক ধুলাবালুর জন্য ঢেকে রাখা হয়েছে। পালসার, এটা হচ্ছে বিক্রি হয়ে গেছে, এভাবে সুন্দর করে ঢেকে রাখছি, এক সপ্তাহের ভিতর কুরিয়ার করা হবে, টাকা অলরেডি পেড। তারপরে হচ্ছে এই যে ইনি হচ্ছে ফুল টাকা আগে আমাকে দিয়ে দিবে, তারপরে হচ্ছে আর কি পাঠিয়ে দিব। তো যার যেমন ইয়ে হয় কি, অনেকদিন ধরে ভিডিও দেখে, সুজুকি জিক্সার আছে, সুজুকি নেকেড ভার্সন আছে, তারপরে যে হোন্ডা টাকাও পেড, আমি শুধু পাঠানো অপেক্ষা আছে, ভাই চাকরি করে, উনি আসলে পরে হবে। এই গাড়িটা হচ্ছে খুলবো হচ্ছে আপনার এই ঈদের পরে খুলবো। আর এটা হচ্ছে প্লাটিনা নিউ মডেল ডিক্সের, সব ঢেকে রাখা হয়েছে, ধুয়ে মুছে ঢেকে রাখা হয়। আর এটা আমরা চড়ি আর কি, এর 70 আছে। তো আপনারা যারা আমাদের ঠিকানা আসতে পারছেন, ঠিকানা আসতে পারেন ডাইরেক্ট, সব থেকে ভালো হয়। আর যারা ঠিকানা আসতে পারছেন না, যেমন ওই ভাই হচ্ছে কুয়েতে থাকে, ফালসা যিনি নিচে, তারপরে গোপালগঞ্জের থেকে নিচে, ওনারা তো আসতে পারে না, সেহেতু গাড়িটা কুরিয়ার করতে বাধ্য। সো কথা আর বাড়াচ্ছি না, আপনাদের সামনে থেকে শুরু করি। টায়ার কন্ডিশনও ভালো আছে, সামনে টায়ার কন্ডিশন, মাঠগাট এই যে এইখানে একটু সমস্যা, তাছাড়া পুরো গাড়িটার কোনো সমস্যা নেই। এখানে একটু ফেটে গেছিলো, একটু ওই যে আপনার সোফাগুলো দিয়ে আটকানো হয়েছে। এই মানে প্রথমে খুঁতটা দেখাইলাম, আর বাকি বাইকে আর কোনো খুঁত নেই। সামনের স্টিকার দেখতে পাচ্ছেন একবারে, এটা কিন্তু অরিজিনাল স্টিকার, হ্যাঁ। আর তারপরে এখানে আর বাইকের সাউন্ড তো একবারে অসাধারণ সাউন্ড। ফুয়েল ট্যাঙ্কিতে কোনো কানা লিক টিক কিচ্ছু নেই, আপনারা দেখতে পারেন, দেখছেন রিপিটের দাগ, হ্যাঁ, এগুলো কোনো কানা নেই একবারে। এই যে একটুখানি রেখে দিছি, এটা কত বালু ধুলা, ঠিক আছে। তো বাইরে ভিডিও করার সময় রাখছি, তারপর ধুলা ভালো। এদিক থেকে একটু সুন্দর করে আপনাদের দেখায় দিই, যাতে দূর দূরান্ত থেকে বাইরে আমার কাছে বাইক নেন, অন্ততপক্ষে বিশ্বাসতার সাথে আমরা ব্যবসাটা চালিয়ে যেতে পারি। আর কোনো প্রকার কোনো জায়গায় যদি আপনারা ভিডিওতে আমি স্লো স্লো করে দেখাই, কোনো জায়গাতে দেখে একটু অপছন্দ মনে হয়, অনেক ভাই বলে যে ভাই এই জায়গাটা আমার এরকম লাগবে, আমরা করে দেবো ইনশাল্লাহ। যে এই জায়গাটা একটু সমস্যা মনে হচ্ছে আপনার, আপনি একটু সমস্যা সলভ চান, সলভ করা যাবে। একটু এক জায়গায় একটু আরেকটা গাড়ি একটু কালার একটু সুন্দর ছিল বলে বা ভাই বলছিল ভাই একটু একটু কালার টাচ আপ করে দিতে, দিছি। তো আর আবার দেখা যাচ্ছে অনেক সময় একটা গাড়ির লেগ গার্ড থাকে না, ভাই লেগ গার্ডটা লাগাই দেন, লেগ গার্ড লাগাই দিই। তো আপনারা আপনাদের মন্তব্য আমাকে শেয়ার করতে পারেন যে ভাই এই জায়গাটা যদি এরকম হয় তো আমার হচ্ছে একটু করে দিন, তো ওটা ওটা করে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে ভাই। আর <clears throat> মোটামুটি ট্যাঙ্কির তলা তো নেই, এই যে ইয়ের ঘষা, প্যান্টের ঘষা লেগে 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 এত আগের গাড়ি, হ্যাঁ, এই যে ঘষা লেগে লেগে এই, তাছাড়া কোনো সমস্যা এই সাইড কভারটাই নেই। এতটুকু প্রত্যেকটা নতুন গাড়িরও 6 মাস চড়ার পরও হয়, কিন্তু অরিজিনাল স্টিকার, হ্যাঁ, অরিজিনাল রং, অরিজিনাল স্টিকার আছে। তারপরে সাইলেন্সার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে সাইলেন্সারটা, যে সাইলেন্সারের ওপরে যে ইয়া, কোনো প্রকার কোনো ঝাইটটা নেই। পেছনের ব্যাক প্যানেলটাও খুবই সুন্দর আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নেই।
আর গাড়িতে হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা নাম্বার, হ্যাঁ চুয়াডাঙ্গা লোকাল, আমাদের লোকাল নাম্বার। আর গাড়িটি আপগ্রেড করা 2026 সরি 22 থেকে 2027 সাল পর্যন্ত গাড়িটি আপডেট করা, ট্যাক্স টোকেন। এবং ওই সময় দেবে ডিজিটাল নাম্বার, আগে কিন্তু অ্যানালগ ছিল, পরে ডিজিটাল নাম্বার প্লেট বের হয়েছে আর কি টাকা জমা দেওয়ার পরে। আর এই যে পেছনের মানে ব্যাক প্যানেলটা খুবই সুন্দর আছে, হ্যাঁ ক্লিয়ার আছে। আর এই দিকে যে দেখছেন, এই যে এখানে যিনি মালিক ওনার ট্র্যাক্টর আছে, ওইখানে এই যে মালামাল বাঁধাইছে, এই জায়গায় কিছু এরকম এরকম খোঁচা খেয়েছে। আর তাছাড়া আর কোনো মানে স্ক্র্যাচ এই বাইকটিতে ইনশাল্লাহ এই বেস্টে কোনো স্ক্র্যাচ নেই। ইঞ্জিনের দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের কোনো নাটে যে হাত দেওয়া হয়নি। এই সব নাটগুলোর দিকে লক্ষ্য করতে পারেন, এইসব নাট, এইসব নাট, হ্যাঁ সব নাটগুলোর দিকে, এই যে এইসব নাটগুলোর দিকে লক্ষ্য করতে পারেন। মানে ইঞ্জিনে কোনো হাত দেওয়া নেই, ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ আছে। তারপরে আর কোথায় আপনাদের দেখাবো গাড়িটির <clears throat> আমরা দাম রাখতেছে 1,35,000 টাকা। ইনশাল্লাহ এই প্রাইস রেঞ্জের ভিতরে এত সুন্দর বাইক আপনাদের একটু ভালো, এমনি রেগুলার মানে কোনো রকম আর কি আছে সেরকম গাড়িও 1 লাখ টাকা বেচা কিনা হয় দেখি। তো অরিজিনাল কালারের গাড়ি, সাউন্ড একবারে হেভি স্মুথ, এই দামে 1,35,000-এর ভিতরে I think খুবই সুন্দর হবে। আমি ফেসবুকে এইমাত্র দেখলাম গাড়িটি ডিস্ক সহ যে গাড়িটি, ওটা 1,60,000 দাম চাচ্ছে। তো অত আমরা আগবেস করবো না, যারা ভাইরা নিতেছে, আমার ফলোয়ার যারা আছেন, অনেক ভাই বলছেন ভাই একটা ভালো কন্ডিশনের অরিজিনাল কালারের আনটাচ ইঞ্জিনের একটা discover 35 লাগবে, তো তাদের জন্য কালেকশন করতে পারছি, এটা ভালো লাগছে। আর আপনাদের একটু সাউন্ডটা একটু আমি শোনায় দেখাই দিব, মানে এক ফুল পিকআপ দিয়ে আপনাদের একটু দেখালাম। এই যে এখান থেকে দেখেন, আবার দেখেন একবারে ফুল পিক আপ দিয়ে, ঠিক আছে, একবারে টোটালি ইঞ্জিনের ভিতর থেকে একবার স্মুথ সাউন্ড। বিশ্বাস করেন ভাই, আমি বিগত বছরখানিক ধরে এরকম একটা বাইক আমি হাতে পাইনি, যারা মানে ইঞ্জিনটা এত সুন্দর আছে এবং চালায় এত সুন্দর মজা, মানে ক্লাস প্লেট টিলেট একবারে হেভি সুন্দর, ক্লাস ছাড়ার সাথে সাথে মানে রেডি পিক আপ আর কি, ঠিক আছে। ক্লাস প্লেট দেখেন, ক্লাস প্লেট কিছু করা হয়েছে না, ক্লাস প্লেটে কিছু করা হয়নি, ঠিক আছে। তো যাই হোক, এদিক থেকে এই যে নাটগুলো দেখছেন, এগুলা অনেক সুন্দর আছে গাড়িটি। আর তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন অথবা কুরিয়ারও নিতে পারবেন, দুই ধরনের সিস্টেমই আছে। আর এই ধরনের বাইকের ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজড গাড়ির আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি সঙ্গে সঙ্গে দেখতে পারেন। আর অফকোর্স গাড়ির ভিডিওগুলো বেশি মানে প্রতিদিনই প্রায় রাত 8টার সময় ছাড়া হয়, আমি শিডিউল করে রাখি 8টার সময়ের দিকে। আপনারা যেগুলো দেখছেন এই মনে হয় আওয়াজ শোনা যায় কি জানি না, মানে হর্ন, ট্রেনের হর্ন, আপনারা চলে আসতে পারেন যে কোনো জায়গা ডিস্ট্রিক্ট থেকে। আলমডাঙ্গাতে হচ্ছে একটা বাস টার্মিনাল এটা, তারপরে পেছনে ট্রেন স্টেশন, লোকেশন খুবই ভালো। আর যারা বাইরে আছেন তারা তো অবারক, ভাইয়ের ওপর যদি বিশ্বাস থাকে অবশ্যই কল দিতে পারেন, নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।